আগামী বাইশে মার্চ ফিফা ফুটবল বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশের বাছাই পর্বের ম্যাচে উরুগুয়ের মুখোমুখি হবে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বাংলাদেশ সময় ভোর পাঁচটা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হবে ম্যাচটি। এক নজরে দেখে নেওয়া যাক আর্জেন্টিনা ও উরুগুয়ের মুখোমুখি পরিসংখ্যান কি বলে। এই পর্যন্ত একশো তিরানব্বইটি ম্যাচে মুখোমুখি হয়েছে আর্জেন্টিনা ও উরুগুয়ে। আর্জেন্টিনার নব্বইটি জয়ের বিপরীতে উরুগুয়ের জয় আটান্নটি, ড্র হয়েছে পঁয়তাল্লিশটি ম্যাচ। দুই দলই এখন পর্যন্ত বিশ্বকাপে মুখোমুখি হয়েছে সতেরো বার। সেখানে আর্জেন্টিনার নয় জয়ের বিপরীতে উরুগুয়ের জয় চারটি, ড্র হয়েছে চারটি ম্যাচ। বর্তমান র্যাঙ্কিংয়ে আর্জেন্টিনা শীর্ষে অবস্থান করছে, তার বিপরীতে উরুগুয়ে রয়েছে এগারোতম স্থানে। সর্বশেষ দুই হাজার বাইশ সালের ফিফা ফুটবল বিশ্বকাপ সহ সর্বমোট তিনবার বিশ্বকাপ জিতেছে আর্জেন্টিনা, তার বিপরীতে উরুগুয়ে জয় করেছে দুইবার। সর্বশেষ পাঁচ ম্যাচে আর্জেন্টিনা জিতেছে দুটি ম্যাচ, হেরেছে দুইটিতে এবং ড্র করেছে একটি। সর্বশেষ পাঁচ ম্যাচে উরুগুয়ের এক জয়, এক হার এবং ড্র রয়েছে তিনটি ম্যাচে। বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে বারো ম্যাচে পঁচিশ পয়েন্ট নিয়ে শীর্ষে অবস্থান করছে আর্জেন্টিনা। সমান ম্যাচে বিশ পয়েন্ট নিয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছে উরুগুয়ে।